Bangla চলচ্চিত্রের আলোচিত নায়ক শাকিব খান এক যুগ ধরে বিভিন্ন চলচ্চিত্রে কাজ করে চলেছেন প্রধান চরিত্রে। এরই মাঝে জুটিবদ্ধ হয়েছেন বেশ কিছু আলোচিত নায়িকার সাথে। সম্প্রতি নবাগত নায়িকাদের সাথেও কাজ করতে দেখা যাচ্ছে তাকে। শুধু তাই নয়, খুব শীঘ্রই ভারতের দুজন নায়িকার সাথে কাজ করতে দেখা যাবে তাকে। শোবিজ টুনাইটের সাথে আলাপচারিতায় জানালেন চলচ্চিত্র নিয়ে তার ভাবনার কথা।
হাতে রাখো হাত সারা দিন রাত, স্বপ্ন পথে নামি।
বাংলা চলচ্চিত্র যখন মুখ থুবড়ে পড়েছিল, ঠিক সে সময়ই আগমন শাকিব খানের। নিজের যোগ্যতা দিয়ে ঠাঁই করে নিয়েছেন দর্শক হৃদয়ে। এক যুগেরও বেশি সময় ধরে অভিনয় করে আসলেও এখন পর্যন্ত যেন স্বপ্ন পূরণ হয়নি এই তারকার।
পোস্টের সেট আপ আমাদের এখানে করানোর আমার খুবই ইচ্ছে যে আমি এখানে পোস্টার আপডেট সেট আপ, যেটার জন্য আমাদের দেশের বাইরে যেতে হয়, সেরকম সেট আপ আমি এখানে স্থাপন করার জন্য, and then camera, and then মানে ফুল ফ্লেজড একটা প্রোডাকশন হাউস তৈরি করার আমার খুবই ইচ্ছে।
দীর্ঘ পথ চলায় শাকিব খান জুটি বেঁধেছেন বেশ কয়েকজন নায়িকার সাথে। তবে সবচেয়ে বেশি অভিনয় করতে দেখা গেছে অপু বিশ্বাসের বিপরীতে। আর সম্প্রতি জুটিবদ্ধ হতে দেখা যাচ্ছে হালের নতুন মুখদের সাথে।
জুটি আসলে কেউ কিন্তু ফোর্স করে জুটি তৈরি করতে পারে না, তবে জুটি প্রথা যেটা সেটা আসলে মানে অডিয়েন্স ডিসাইড করে, অ্যান্ড then তারপর হচ্ছে নির্মাতারা সেদিকে ঝোঁকে।
বাংলা চলচ্চিত্রকে আন্তর্জাতিক মানের করার জন্য বেশ উঠে পড়ে লেগেছেন এই নায়ক। সেজন্য গড়ে তুলেছেন এসকে ফিল্মস নামের নিজের একটি প্রযোজনা প্রতিষ্ঠান।
আসলে ইন্টারন্যাশনালি রিলিজ করা বা ইন্টারন্যাশনালি আপনাকে পৌঁছতে হলে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা খুবই জরুরি। আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন ছাড়া আপনি কিন্তু কখনোই ছবি আপনি কোনো দেশে রিলিজ করতে পারবেন না। আর ওয়ার্ল্ড আজকে যেখানে দাঁড়িয়ে আছে, আপনি যদি সেখান থেকে পিছিয়ে থেকে যদি আপনি চিন্তা করেন, মনে মনে ভাবেন বা বলে বেড়ান আমি ইন্টারন্যাশনাল ওয়েতে কাজ করছি, ইন্টারন্যাশনাল, আসলে সেটা কাজে কর্মেই প্রমাণ দিতে হবে যে ইন্টারন্যাশনাল ওয়ে কিনা।
ভালো মানের কাজের জন্য কাজের পরিমাণ কমিয়ে দিয়েছেন এই নায়ক। নতুনদের কাজ ভালো লাগলেও নতুনদের প্রতি একই উপদেশ শাকিবের।
নতুন যারা আসছে তারা এমনিতেই অনেক ট্যালেন্ট। এখন যারা কাজ করছে, এখন যারা আসছে, যারা আমাকে পছন্দ করে বা আমার কাছে আসে, অনেকেই আসে নতুনদের মধ্যে। আমার যেটা বলার নতুনদের ক্ষেত্রে সেটা হচ্ছে যে কাজের কোনো বিকল্প নেই, মানে কাজ করতে হবে, অনেক ভালো কাজ করতে হবে। 10টা ফ্লপ ছবির চাইতে একটা হিট ছবি আসলে কেরিয়ারে অনেক বেশি প্লাস করে।
মুক্তির দ্বারগোড়ায় দাঁড়িয়ে শাকিবের নতুন চলচ্চিত্র হিরো the superstar. নিজের নতুন এই সিনেমা নিয়ে বেশ আশাবাদী শাকিব।
হিরো the superstar সম্পূর্ণ বিনোদনধর্মী একটি সিনেমা। আমি বলবো না যে হিরো the superstar দেখে এটা শেখা যাবে, ওটা শেখা যাবে, শিক্ষণীয়। আসলে এটা কোনো শিক্ষণীয় মুভি নয়। এটা হচ্ছে আপনি যতক্ষণ বসে সিনেমা হলে দেখবেন আপনাকে এন্টারটেইন করবে, আপনাকে সিনেমাটা অনেক আনন্দ দেবে, আপনাকে অনেক oh man is our hero, like মানে বিনোদনধর্মী একটি ছবি, খুব আনন্দদায়ক একটি ছবি।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা
এখনও বাংলা চলচ্চিত্রে নায়িকা সংকট বলে মনে করেন শাকিব। নতুনদের কাজের সুযোগ আছে, সেই সাথে নিজের অবস্থান তৈরির সুযোগও এদেশের চলচ্চিত্রে আছে বলে মনে করেন এই নায়ক।
ভালোবাসি প্রিয়, দূরে যেও না চলে,
Kamrul Refat, Showbiz Tonight.
তোমার আঁচলে কি করে।